ভালোবাসে, আরাফাতের থেকে বেশি ভালো।
এই দেখেন, এই দেখেন,
ঘুম ভেঙে গেছে, রাজ রানী ঘুম ভেঙে গেছে।
ভাই,
হ্যালো।
কেমন আছো ভাইয়া?
হ্যাঁ, ভালো। আপনি ভালো আছেন?
উঠে বসে কথা কও, দাদার সাথে উঠে বসে কথা কও।
ভালো আছি।
হ্যাঁ।
এতক্ষণ বেশি ভালো ছিলাম না, এখন তোমাকে দেখার পর মনটা ভালো হয়ে গেছে। কারণ
আমারও তো মন ভালো হয়ে গেছে আপনারা দেখার পরে।
হ্যাঁ, ভেরি গুড। আবার তোমার জামাই আবার রাগ করবে না তো? ঠিক আছে,
না, রাগ করবো না। রাগ করলে কি কথা বলতে বলতো?
হ্যাঁ ভেরি গুড, এই যে ভালো, তার মানে কোনো
আপনারে অনেক ভালোবাসি, আপনার ফ্যান খুব।
ভেরি গুড, খুব ভালো হয়েছে। তো বলো, তুমি কেমন আছো?
আমিও তো ফ্যান।
তোমাকে কেন আমার ফ্যান, কেন আমাকে তোমরা ভালোবাসো?
আপনি অনেক সুন্দর সুন্দর কথা বলেন, ভালো লাগে এই কথাগুলো, যুক্তিসঙ্গত কথা বলেন।
খারাপ কথা বলি না? অনেকে তো বলে আমি নাকি খারাপ কথা বলি, আমাকে তলোয়ার দিয়ে এক কোপ দিয়ে কল্লা কেটে ফেলতে চায়।
তাদের মন মানসিকতা তেমন, তাই তাদের ভালো লাগে না, তাই বলে। আপনার মতের সঙ্গে মনের কথার সঙ্গে মিল রয়েছে আমাদের, এই জন্য ভালো লাগে।
ভেরি গুড, ধন্যবাদ, অনেক সুন্দর করে গুছিয়ে বলেছ। আরে তোমার তো অনেক বুদ্ধি আছে। আমি শুনেছি সুন্দরী মেয়েদের নাকি বুদ্ধি কম, তুমি তো এত সুন্দরী হয়েও তোমার অনেক বুদ্ধি।
আমি কি সুন্দরী বলেন?
অবশ্যই, কে বলেছে? তোমার জামাই বলে না তোমাকে তুমি সুন্দরী? বিয়ের আগে বলতো, বিয়ের আগে পাঠাইতো, এটা তখন বলতো, এখন কম বলে নাকি?
না।
এই কই দেখি, দুইজনকে একসাথে দেখি এক প্রেমে, এই পেয়ে গেছি। তোমরা কে কাকে পাঠাইছো?
দাদু
তোমরা কি প্রেম করে বিয়ে করেছ?
প্রেম প্রেম ভাব ছিল অল্প অল্প।
বুঝেছি বুঝেছি মাওলা, তোমার মনের ভাব গো, আমি কণ্ঠ শুনে চেহারা দেখে বলে দিতে পারি। তো কে কাকে পাঠাইছো সত্য করে বলো তো দেখি।
এ
ও পাঠাইছে, আবার তখন বলবে কি না দাদা দুইজন দুইজনের পাঠাইছি। হ্যাঁ, পরে তো দুইজন দুইজনকে পাঠাইছে।
ছেলেরাই তো পটায় বেশি।
ইয়েস, সুন্দরী মেয়ে হলে বেশি ঘুর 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 করে।
ওই আর কি।
তোমার কি নাম ভাইয়া?
তোমার নাম বলো।
আমার নাম হলো হচ্ছে মিম, ফেরদৌসি মিম।
বাও মিম, আলিফ লাম মিম,
আমি তো আপনার আইডির সঙ্গে যুক্ত আছি।
তাই না? হ্যাঁ, আমি তো জানতাম না কি অনেক আছে তো, তো আমি অনেক।
হ্যাঁ, ওই যে জিদনি ভাবি, জিদনি ভাবির একটু বেশি চেনেন। জিদনি ভাবি তো হলো আপনার সঙ্গে তো অ্যাড আছে।
হ্যাঁ, আমার সাথে কথা বলে ওরা, ওরা হাজব্যান্ড ওয়াইফ, ওর হাজব্যান্ড দেখি ওদের উপরে অত্যাচার, ফ্যামিলি থেকে অত্যাচার করলে সমস্যা। তোমাদের এই সমস্যা তো নাই না?
হ্যাঁ, না, আমাদের ফ্যামিলি,
তোমাদের এই সমস্যা।
না, আমরা বাইরে থাকি, আমাদের সমস্যা নেই।
আমরা বাইরে থাকি, একটা ছোটখাটো জব করে, আমাদের সমস্যা নেই, আমরা আমাদের মতন করে।
কোথায় থাকো? ঢাকা?
ও, ঢাকা, ঢাকা।
হ্যাঁ, ঢাকাতে।
হ্যাঁ, ঢাকাতে আছো। বাইরে বলতে তো সাধারণত বোঝায় দেশের বাইরে, বাংলাদেশের বাইরে বোঝায়। বেশ ভালো কথা। আর তোমার জামাই এই এখনই তুমি দাড়ি কামাই দিবা, দাড়ি কামাই দিবা। I don't like দাড়িওয়ালা,
ও হচ্ছে অলস, অলস, দাড়ি কামায় না।
কারণ অলস অলস, আমি জানি অলস লোকরা দাড়ি কামায় না। পরে এই কত অজুহাত দিবে, বুঝছো? অজুহাত দিয়ে এটা হয়েছে, ওটা তুমি তুমি কামাইয়া দিবা, ঘুমের মধ্যে ব্লেড দিয়ে একদম রেতক দিয়া ক্লিন শেভ করে দিবা।
হ্যাঁ।
আজকে এখনই পাঠাও, এখনই বাথরুমে যাও, ওরে পাঠাও, বলে তুমি এখন দাড়ি ক্লিন শেভ কামাই, এখনই কামাই দাও এখন।
আচ্ছা ঠিক আছে, এখনই কামাই দেবো।
কালকে সকালে শেভ করে কথা বলবো।
কেন সকালে কেন? এই যারা বলে কি জানো, আমাদের জার্মান ভাষা বলে হয়তে হয়তে নুন নিক্স মর্গেন মর্গেন নুন নিক্স হয়তে সাগেন আলে ফাউলেন লয়তে। এটার অর্থ হলো যারা বলে আজ নয় কাল, তারা কিন্তু সবচেয়ে অলস। অলস লোকরা বলে আজকে করবো না কালকে করব, কালকে আসলে বলে আজকে না কালকে করব।
হ্যাঁ হ্যাঁ।
এরকম করে করে তারা কখনো করে না। এ যদি এখন সেভ না করে, কালকে তুমি এই সময় দেখবা সে সেভ করে নাই। তাকে পাঠাও এখন ওয়াশরুমে পাঠাও, সেভ করে চলে আসো, দেখি দাদা তোমাকে দিয়ে হবে কিনা, দেখি বিপ্লব হবে কিনা, প্রমাণ করো, যাও।
আচ্ছা ঠিক আছে, আমার ভাই কমেন্টের জন্য দেয় হবে।
হ্যাঁ যাও না, এখনই সেভ করে চলে আসো, যাও দেখি না।
দাদু আপনার সাথে কথা বলে শেভ করতেছি। দাদু একটা কথা বলি, ওই যে বাংলাদেশে।
হ্যাঁ,
জি।
আমি বাংলাদেশের অনেক শিল্পীদের উদ্ধার অথবা উত্থান এবং মুনমুন আমি নাম শুনেছি, বিশেষ করে গত 3-4 দিন আগে মালেক আফসারির সাথে তার একটা একান্ত সাক্ষাৎকার শুনেছি। আমি অত্যন্ত ব্যথিত হয়েছি। আমি যেহেতু একজন শিল্পী, আমি একমাত্র বাংলাদেশি বাঙালি যিনি হলিউডে অভিনয় করেছেন। আমি বলিউডে অভিনয় করেছি ঐশ্বরিয়া রায়ের সাথে এই দিল এবং দিল ছবিতে। আমি বিশ্বের সেরা অভিনেত্রী হেলেন মিরেনের সাথে ওমেন ইন গোল্ড ছবিতে অভিনয় করেছি। আমি উইলিয়াম ফ্যারেলের সাথে অভিনয় করেছি এবং আমি এখানে থিয়েটারে তিনটা থিয়েটারে অভিনয় করি, জার্মান ভাষায়, জার্মানিতে, ইটালিতে, সুইজারল্যান্ড, ফ্রান্স, ইংল্যান্ড এবং অস্ট্রেলিয়া তিনটা থিয়েটারে অভিনয় করি, অনেকগুলো সিরিজে অভিনয় করেছি। আমি বুঝি একজন শিল্পী যখন কোনো পারফরমেন্স করতে আসে, তিনি কিন্তু অনেক দিকে দেখেন না এবং তিনি কনসেন্ট্রেট করেন 100% তার পারফরমেন্সের উপরে। আমি শুনেছি যে মুনমুন ম্যাডাম, যেমন আমার ছোট বোন, সম্ভবত আমার হেলেনা এখানে চেয়েও বয়সে ছোট হবে অথবা সমবয়সী। আমি ছোট বোন হিসাবে অ্যাড্রেস করছি। আমি বলছি এখানে মুনমুনের এক বিন্দু অপরাধ নেই। কুচক্রী মহল তাকে অসম্মানিত করার জন্য এবং যে
কেন কেন সেফুদা কেন মুনমুন আপুর দোষ হবে না? একটা মসজিদের সামনে যদি কেউ এসে নাচ করে এটা দোষ হবে না কেন?
হ্যাঁ ধন্যবাদ। মুনমুন সেটা কিন্তু দেখে নিন সেটা মসজিদে কিনা।
জি জি, এখন আপনি কাকে দায়ী করবেন এই বিষয়ে?
সেখানে
আপনি কাকে দায়ী করবেন?
একজন যখন অভিনয় করেন কোনো, আমি একজন ফিল্ম ডিরেক্টর বটে, ওকে?
জি জি জি
এখন তোমরা তো অতি বেশি মুসলমান হয়ে গেছো। তোমার সবগুলো ভিডিও আমি দেখেছি এবং মুনমুনের উপরে তোমার ভিডিও দেখার পর আমি তোমাকে কল করেছি, তুমি ধরো না।
জি জি জি।
এত বেশি ধর্মকে ব্যবহার করে এসব ভণ্ডামি ছেড়ে দরকার নেই।
এটা ভণ্ডামির কি হলো? আমার 95% মুসলমানের দেশে যদি কেউ এ ধরনের কাজ করে আমরা তো প্রতিবাদ করবোই। জি, প্রতিবাদ তো অবশ্যই করবো আমরা।
মুসলমান কোথায় আছে?
উত্তেজিত হবেন না, উত্তেজিত না হয়ে আস্তে আস্তে কথা বলেন। কথা তো ইয়ে হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে আপনার কথা, ইয়ে হয়ে যাচ্ছে। আপনি কথা আস্তে আস্তে বলতে হবে, না হয় আমরা ক্লিয়ার শুনতে পাবো না।
সাউথ কোরিয়ার যে টিপু চৌধুরী আছে, আমরা যতটুকু জানি সাফাতুল্লাহ শেফু এখন নামাজ পড়ছেন, কিন্তু আমরা এটা সোশ্যাল মিডিয়াতে দেখেছি।
কুত্তার বাচ্চা,
না না, গালাগালি করবেন কেন? গালাগালি করবেন কেন? আপনি হয়তো ইসলাম ধর্ম পছন্দ করেন না, আপনি অন্য ধর্মের ধর্মাবলম্বী, আপনি গালাগালি করতে পারেন না, সাবধানে কথা বলতে হবে।
আমরা তোর ইসলামের নাম করে
আপনি কি জানেন ধর্মে? আপনি যদি ধর্ম জানতেন তাহলে ধর্ম, আমাদের পবিত্র ধর্ম কোরআন শরীফ থেকে পায়খানা ফেলতেন না।
তোর মায়ের তুই
আপনি কি জানেন ধর্মের? নিজেকে কি মনে করেন আপনি?
তোর কোনো ধর্ম নাই, তোর ধর্ম ব্যবসা করিস।
কিসের ধর্ম ব্যবসা করে? ধর্ম ব্যবসা করেন আপনারা, ধর্ম ব্যবসা করে অস্ট্রিয়ার মতো জায়গায় এখন টিকে আছেন শুধু ধর্মের নাম বিক্রি করে। যে আমি নাস্তিক, আমি এই, আমি সেই, আমাকে এখানে থাকার সুযোগ দাও, নাহলে আমাকে বাংলাদেশে যেতে দিবে না।
তোর মায়ের তুই তুই তুই
আচ্ছা,
ধর্ম ব্যবসা আপনারা করেন, ধর্ম ব্যবসা আমরা করি না।
বলা।
আমরা একটু অতিথির সাথে কথা বলতে চাই। সাফাতুল্লাহ শেফু, আপনি কি অতিথিকে কোনো প্রশ্ন করতে চান এই মুহূর্তে?
ধর্ম ব্যবসা আমরা করি না, আপনারা ধর্ম ব্যবসা করে অস্ট্রিয়ার মতো জায়গায় বিভিন্ন জায়গায় টিকে আছেন, বুঝতে পেরেছেন?
আমরা কি সাফাতুল্লাহ শেফুর কথা শুনতে পাচ্ছি? আসলে মুনমুন, আমার মনে হয় উনি আসলে এতটাই ক্ষিপ্ত যে আপনাকে যে ভাইরাল করেছে সেটা মনে হয় সাফাতুল্লাহ।